সম্মানীয় দর্শক, লোকসভা দু হাজার চব্বিশ ভোট গণনার দিনক্ষণ বদলে দিল ভারতের নির্বাচন কমিশন। মাত্র তিন দিন আগে ঘোষণা হয়েছিল ভারতের লোকসভা ভোটের দিনক্ষণ এবং সেই সঙ্গে রেজাল্টের দিনও ঘোষণা করা হয়েছিল। তো আচমকা ভোটের রেজাল্টের দিনক্ষণ কিন্তু বদলে দেওয়া হলো, বদলে দিল জাতীয় নির্বাচন কমিশন। ঠিক কী কারণে এরকম সিদ্ধান্ত নেওয়া হলো, নতুন ভোট গণনার দিনক্ষণ কোন দিন হলো বা রেজাল্টের দিনক্ষণ কি হলো এবং সামগ্রিকভাবে গোটা দেশের জন্য কি ভোট গণনার দিনক্ষণ পরিবর্তন হলো না কোনো রাজ্যের জন্য পরিবর্তন হলো, তা আপনাদের জানা অবশ্যই দরকার। এ সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই লোকসভা ভোট গণনার নতুন দিন কোন দিন হলো বা দিনক্ষণ নতুন পরিবর্তন কি হলো, চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। দেখুন, বলা হয়েছে ভোট গণনার দিনক্ষণ বদলে দিল নির্বাচন কমিশন। আচমকা ভোটের রেজাল্টের দিনক্ষণ বদলে দিল জাতীয় নির্বাচন কমিশন এবং এগিয়ে আনা হলো ভোটের রেজাল্টের দিনক্ষণ। তো জানা গেছে যে এবার নির্বাচন কমিশন অরুণাচল প্রদেশ ও সিকিমের ভোট গণনার সময়সূচি চৌঠা জুন থেকে পরিবর্তন করে দোসরা জুন করেছে। প্রসঙ্গত, দুই রাজ্যের বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে দোসরা জুন। এই অবস্থায় দোসরা জুনের মধ্যে ভোট গণনা শেষ করতে হবে, সে যে কারণের জন্য কিন্তু চৌঠা জুন থেকে শুধুমাত্র ওই দুই রাজ্যের জন্য পরিবর্তন করা হচ্ছে এবং চৌঠা জুনের পরিবর্তে দোসরা জুন হচ্ছে। আমি লাইভ প্রমাণ দেখাবো যে ডেট যে পরিবর্তন হচ্ছে তার প্রমাণ অবশ্যই আপনাদের দেবো, সঙ্গে থাকুন আর দু এক মিনিট। তো সে কথা মাথায় রেখে নির্বাচন কমিশন ভোট গণনার দিন চৌঠা জুন ঠিক করেছিল, তা বদল করা হয়েছে ভোট গণনার সময় দোসরা জুন। তো নির্বাচন কমিশনের তরফে জারি করা এক বিবৃতিতে জানা হচ্ছে যে অরুণাচল প্রদেশ ও সিকিমের বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে দু হাজার চব্বিশ সালের দোসরা জুন। এর পরিপ্রেক্ষিতে কমিশন অরুণাচল প্রদেশ ও সিকিমের রাজ্যের বিধানসভার বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট সম্পর্কিত সংশোধন করার সিদ্ধান্ত কিন্তু নিয়েছে। তো সেই প্রমাণ কিন্তু আপনাদের দেখুন, চলুন দেখে নিই একবার কি বলছে। দেখুন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে নোটিশটা দেওয়া হয়েছে, press note, Election Commission of India, দেখুন নিচের দিকে আমি জুম আউট করে দেখাচ্ছি। Poll event date of counting of votes existing scheduled fourth June দু হাজার চব্বিশ টুইসডে, সেটা রিভাইজ শিডিউল করা হয়েছে সেকেন্ড জুন দু হাজার চব্বিশ। আর এখানে দেখুন date before with the election shall be completed six June দু হাজার চব্বিশ। আর এখানে রিভাইজ শিডিউল করা হয়েছে সেকেন্ড জুন দু হাজার চব্বিশ সানডে। অর্থাৎ অরুণাচল অরুণাচল প্রদেশ এবং সিকিমের জন্যই শুধুমাত্র তাদের যেহেতু বিধানসভা দুই রাজ্যে, যে কারণের জন্য দোসরা জুনের মধ্যে শেষ করতে হবে, যে কারণের জন্য দোসরা জুন কিন্তু ভোট গণনা শুধুমাত্র অরুণাচল প্রদেশ এবং সিকিম রাজ্যের জন্য হচ্ছে। নিচে চার নম্বর কলমে যেটা দেওয়া রয়েছে, there shall be no change in respect of schedule for parliamentary constituencies of Arunachal Pradesh and Sikkim. মানে কোনোভাবেই কিন্তু এই যে যেটা দেওয়া হলো শিডিউলটা, সেটা কোনোভাবেই কিন্তু আর পরিবর্তন করা যাবে না বা পরিবর্তন হবে না, শুধুমাত্র অরুণাচল প্রদেশ এবং সিকিমের জন্য। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, শুধুমাত্র দুটো রাজ্যের জন্য ভোট গণনার দিন কিন্তু এগিয়ে নিয়ে আসা হলো চৌঠা জুনের পরিবর্তে দোসরা জুন। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল আপনাদের জন্য ইলেকশন সংক্রান্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের ইলেকশন সংক্রান্ত সংবাদ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।